দেন ওই যে উপরে যে মাছের
বন্ধুরা, প্রায় 4 থেকে 5 হাত সাপ এই গরমের ভিতরে গর্ত থেকে বের হয়ে এসে বাইরে ছোটাছুটি করে। দেখুন কিভাবে সাপটি মারা হলো।
মাঞ্জা মাথা নাকছে, মাঞ্জা মাথা শেষ বিকি গেছে।
দেন ওই যে উপরে যে মাছের মাছ থাকে না, কতটুকু মোটা এটা, অনেক বাতি সাপ।
খারাপ
এত মোটা সাপ আমার লাইফে আমি দেখি না আজকে।
5 হাত হবে, 5 হাত। বাবা লাঠি থেকেও বড়। সাপটা জাগান তো, জাগান তো সালাম ভাই। কোথায় যে মাথা জাগায়, ওরে বাবা।
সাপ মরে নাই, সাপ মরে নাই কিন্তু।
আর হুগাই গেছে মইরা।
দেন ওই যে উপরে যে মাছের মাছ থাকে না, কতটুকু মোটা এটা, অনেক বাতি সাপ।
খারাপ
এত মোটা সাপ আমার লাইফে আমি দেখি না আজকে।
5 হাত হবে, 5 হাত। বাবা লাঠি থেকেও বড়। সাপটা জাগান তো, জাগান তো সালাম ভাই। কোথায় যে মাথা জাগায়, ওরে বাবা।
সাপ মরে নাই, সাপ মরে নাই কিন্তু।
আর হুগাই গেছে মইরা।
এটা কি পরিমাণ বাতি, এটার ভিতরে বাচ্চা আছে
মইরা হুগাইতেছে। না, হাফে আন্ডা পারে তো, বাচ্চা না তো।
5 হাত 5.5 হাত হইবে সাপটা। কি দাঁড়াই সাহেব না?
দাঁড়াই।
এ দাঁড়াই সাহেব কিন্তু লেজ দিয়া বাড়ি মারে, লেজ দিয়া।
মারে নাই কিন্তু স্যার, না।
মরছে এটা মইরা।
মারে।
নাই, মারে নাই।
আর হয়ে গেছে।
কি রে ভাই?
বন্ধুরা, ওই যে সাইডটা দেখতেছেন, এই সাইডটাতেই জঙ্গল পরিষ্কার করার সময় ফ্যাক্টরির বাউন্ডারির পিছন সাইড এটা বিশাল বড় আকৃতির এই সাপটি লোকালয়ে বেরিয়ে এসে তখন ফ্যাক্টরির লোকজন এই সাপটিকে ঘেরাও দিয়ে পিটিয়ে তারপর মারে।